হাজার হাজার মানুষের মিলন মেলায় একখণ্ড বাংলাদেশে পরিণত হয়েছিল মিশিগানের অরেঞ্জ সিটির হলমেজ পার্ক। রোববার ২৮ জুলাই যুক্তরাষ্ট্রে বসবাসরত সিলেটের বিয়ানীবাজারবাসীর প্রাণের সংগঠন বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতি ইনক মিশিগানের বার্ষিক বনভোজনে ছিল এমন দৃশ্য।
আসসালামু আলাইকুম। আমি সকলের দৃষ্টি
বনভোজনে তরুণ তরুণী, শিশু কিশোর আর বয়োবৃদ্ধ সহ সর্বস্তরের আমেরিকান বাংলাদেশিদের অংশগ্রহণে এ যেন ছিল আবেগঘন আনন্দ উৎসবের এক আয়োজন। সংগঠনের সভাপতি আজমল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বাসির আহমেদ বাবুল ও সাংবাদিক সৈয়দ শাহেদ হকের যৌথ সঞ্চালনায় বনভোজন অনুষ্ঠান শুরুতে বেলুন উড়িয়ে উদ্বোধন করেন সংগঠনের সদস্যবৃন্দ সহ অতিথিরা। পরে বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। জাতীয় সঙ্গীত শেষে শুরু হয় খেলাধুলা। সেখানে মহিলাদের বালিশ বদল, মার্বেল চামচ, হাড়ি ভাঙা, বাচ্চাদের দৌড়, মোরগ লড়াই, পুরুষদের দড়িটান সহ আয়োজনে ছিল বয়সভিত্তিক নানাবিধ দেশীয় খেলাধুলা, যেখানে নারী এবং পুরুষেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
আমার উপরে নি।
লাঠি তুলা দোকা, লাঠি তুলা দিয়া।
আপনি লাঠি মাটিত লাগাই না যেন, লাঠি উপরে রাখুন যেন, লাঠি মাটিত লাগাইলে হইতো না।
লাঠি
ও লাঠি উপরে ও তুলিয়া রাখো। ইলা আপনি ইলা দিলা চাইরা ডিসকোয়ালিফাই হয়ে দিবা, ইলা সাইন না তুলা মারিয়া।
এছাড়া বনভোজনে হরেক রকমের বিভিন্ন স্টলে ছিল উপচে পড়া ভিড়। এর আগে মধ্যাহ্নভোজে অংশ নেন অতিথিবৃন্দ সহজ অ্যাসোসিয়েশনের সদস্য ও তাদের পরিবারবর্গ।
এখন কাউন্টির ইলেকশন কমিশনার হিসেবে দীর্ঘদিন থেকে আমি Congratulate this great community and please do not forget get I would like to ask one of them. আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা।
হাত সরকা, হাত সরকা।
খেলাধুলা শেষে সংগঠনের সদস্যবৃন্দ সহ অতিথিরা খেলার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। বনভোজনে বাংলাদেশি আমেরিকান ছাড়াও যুক্তরাষ্ট্রের মূলধারার রাজনীতিবিদ ও প্রশাসনিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
It is my privilege to serve this community as mayor of Warren, and it wouldn't happen without the support of our Bangladeshi community. Warren has a growing Bangladeshi residency as well as growing Bangladeshi businesses investing in our community. I just came from a ribbon cutting at Hayat Pharmacy on 9 Mile. Our governance is representative of who is living here.
এরকম আয়োজনের ভূয়সী প্রশংসা করে ধন্যবাদ জানান আমিন রিয়েলিটি কর্মকর্তা। তিনি বলেন, এরকম চমৎকার আয়োজনে তাদের সহযোগিতা থাকবে সবসময়। বনভোজনের মূল আকর্ষণ ছিল র্যাফেল ড্র।
এতে আমিন রিয়েলিটির সৌজন্যে প্রথম পুরস্কার ছিল একটি BMW গাড়ি, আর কো স্পন্সর হিসেবে ছিলেন ফাদি সাঙ্কারি। দ্বিতীয় পুরস্কার ছিল ফেয়ার স্কাই ট্রাভেলসের সৌজন্যে Michigan Dhaka Michigan return air ticket. এছাড়া সোনার আংটি সহ অসংখ্য পুরস্কার ছিল আয়োজকদের পক্ষ থেকে। র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার BMW বিজয়ী সিদ্দিকের হাতে গাড়ির চাবি হস্তান্তরের মাধ্যমে বনভোজনের সমাপ্তি হয়। আমেরিকায় বাংলাদেশিদের এ মিলন মেলা অতিথি সহ আগত সবাইকে ও স্পন্সর দাতাদের ধন্যবাদ জানিয়েছেন আয়োজকেরা।
আমরা রাফল ড্র প্লাস হইল যারা আমাদের খেলাধুলার গিফট দিছ, ইভেন ব্যক্তিগতভাবেও যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, প্রত্যেকের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ দিয়া।